মনিকা, একদিনের বাচ্চা তুমি কিভাবে ব্রুডিং করতেছো, হ্যাঁ, এ টু জেড তথ্য পরামর্শ দিবে আজকের ভিডিও, ঠিক আছে?
কোন? আচ্ছা,
আচ্ছা, এখানে কতগুলো বাচ্চা নিয়ে যাচ্ছ? দুইশো তিরিশটা।
এখানে আছে
এটি বাচ্চা আছে দুইশো তিরিশটা, এগুলো সম্পূর্ণ মহিলা বাচ্চা, তাই না? এই বাচ্চাগুলো তুমি কি জন্য নিয়ে যাচ্ছ, ডিমের জন্য না মাংসের জন্য?
হ্যাঁ, সম্পূর্ণ মহিলা। এগুলো আনছি আমি ডিমের জন্য।
এগুলো নিয়ে যাচ্ছ তুমি ডিমের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, তুমি যে ব্রুডিং করছো, কিভাবে ব্রুডিং করতে হয়? একজন ধরো যে নতুন কোনো উদ্যোক্তা যখন খামার করতে যাবে, হ্যাঁ, কিভাবে ব্রুডিং করা লাগে কোনো কিছু তো জানে না, জানে?
হুম, না,
তুমি কিভাবে ব্রুডিং করছো আগে সর্বপ্রথম থেকে বলবা।
সর্বপ্রথম আগে ধরো ছাউটা নিয়ে এসে
আগে ছাও না, আগে কও নেট পারছি। সর্বপ্রথম ব্রুডিং এর কি কাজ করছো সেটা কও আগে।
মশারি পাচ্ছি, নেট পাচ্ছি, আগে পাচ্ছি, নেট পাচ্ছি আগে।
কথা কইতে ভয় করো কে তুমি? আগে নেট পারছো, এই নেট এই নেট নেট কি কি কারণে দিছো সেটা আগে কও।
হ্যাঁ, তারপরে
এই নেট কি কারণে দিছো সেটা কর পারছো না, যাতে চিকে না আসে, হ্যাঁ, চিকে যাতে না আসে সেজন্য তুমি এই নেট দিচ্ছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনারা যারা নতুন হাঁসের বাচ্চা ব্রুডিং করতে চাচ্ছেন, সর্বপ্রথম আগে নেট ব্যবহার করবেন আমাদের মতন। আমরা কিন্তু এটা ধান শুকনোর নেট, তাই না মনিকা?
হ্যাঁ,
এই নেটটা চতুর্মুখে পাশ দিয়ে দিছি, হ্যাঁ, নেট পাইরে দিয়ে তার নিচে দিছি হলে আমরা যে ম্যাট, এটা হচ্ছে যে কিসের ম্যাট মনিকা? যে
এটা
নদীর মধ্যে বালুর বস্তা ফালাই সেটার ম্যাট দিছি, হ্যাঁ, আপনারা এরকম করে দিবেন।
আদে হ্যাঁ হ্যাঁ,
আর আমরা যে হাঁসের বাচ্চা নিয়ে আসার পরে তুমি খাবার কি দিছো মনিকা?
ফিট মানে ব্রয়লারে ফিট দিছি।
ব্রয়লার ফিড। তুমি হাঁসের বাচ্চা নিয়ে আসার সাথে তুমি ব্রয়লার ফিড দিছো।
হ্যাঁ,
অনেক এখানে অনেকে অনেক কিছু খাবার দেয় মনিকা। তোমার ধরো যে কেউ দিচ্ছে হলে যে তোমার হলে যে চিড়ে দিচ্ছে, মুড়ি দিচ্ছে, সেক্ষেত্রে তুমি দিচ্ছ ফিড না?
ইয়ে মুড়ি দেয়, বিলতে চিড়ে দেয়। হ্যাঁ,
আপনারাও ফিড ব্যবহার করবে না। আর পানির সাথে তুমি কি দিয়ে পানি দিছো আজকে? খালি পানি দিছো না ওষুধ দিয়ে পানি দিছো?
না পানির
পানির সাথে ওষুধ আছে, কি ওষুধ দিছো?
সাথে হ্যাঁ ঔষধ আছে, এর
লাইসোভিট।
আইসোভেট ওষুধ আছে।
পানির সাথে দিছো হচ্ছে যে লাইসোভিট, হ্যাঁ।
হ্যাঁ
তো আচ্ছা মনিকা, তুমি যে পানির পাত্রের সাথে মধ্যে এগুলোর মধ্যে আবার দেখছি যে খোয়া দেখতেছে, দেখি শর্ত, এই খোয়া দেওয়ার কারণ কি?
হ্যাঁ, খোয়া খোয়া দর আর হচ্ছে আজ ইয়ে হাঁসের ছাও যখন পানি খায় মানে পুরো শরীর একবারে ভিজে ফেলে দেয়, ওই জন্য ইয়ে দিছি।
বাচ্চাগুলো যাতে পানি খাচ্ছে গাও না ভেজে, এই জন্য তুমি ইয়ে দিছ, খোয়া দিছ না?
হ্যাঁ
তো আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত হাঁস খামারের এ টু জেড তথ্য পরামর্শ ইউটিউবে তুলে ধরার চেষ্টা করি, যার কারণে আমরা প্রথম প্রথম প্রায় হুটহাট করে হাঁস খামার করতে গিয়ে দুই আড়াই লক্ষ টাকা লস খাইছি। তো আমরা চাই আমাদের মতন আপনারা যেন লসের শিকার না হন, তাই না মনিকা?
হ্যাঁ
তো আমরা মূলত এই হাঁসের বাচ্চাগুলো নিয়ে যাচ্ছি ডিমের জন্য। হ্যাঁ, এখন হচ্ছে আজকে হচ্ছে তোমার হলো যে আট মা আগস্ট মাস, হ্যাঁ, জুন জুলাই আগস্ট, আগস্টের আজকে হলো যে উনত্রিশ তারিখ।
হ্যাঁ, হ্যাঁ, আগস্ট। হুম।
এই হাঁসগুলো ডিম দিবি কি জানুয়ারি মাসে ডিম দিবি?
হ্যাঁ।
এই হাঁসগুলো থেকে আমরা একশো দিনের ভিতর ডিম নিয়ে আসবো। হ্যাঁ, এই হাঁসগুলো থেকে আমরা একশো দিনের মধ্যে ডিম নিয়ে আসবো।
হুম।
আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আগামী জানুয়ারি মাসের মধ্যে ইনশাআল্লাহ এই হাঁসগুলো থেকে ডিম নেওয়ার জন্য প্রস্তুতি করতে চাচ্ছি, করতেছি। তো আমরা এই আমাদের এই হাঁসের বাচ্চার একটু যে তথ্য পরামর্শ আপনাদেরকে দিব, আমরা কিভাবে এই হাঁসের বাচ্চাগুলো লালন পালন করি এবং আপনারা কিভাবে লালন পালন করবেন, এই ভিডিওর ভিডিওতে একটু যে তথ্য পরামর্শ আপনাদেরকে দেওয়া হবে, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আমরা মূলত আমাদের সাড়ে চারশো ডিমের হাঁস আছে, তো এখানে আরও দুইশো তিরিশটা হাঁস নিয়ে আসলাম। এই মোট মিলে ছয়শো হাঁসের একটা বড় একটা সাড়ে ছয়শো সাতশো হাঁসের একটা বড় একটা খামার করতেছি, তাই না মনিকা?
হ্যাঁ।
তো এই সাড়ে ছয়শো হাঁস থেকে আমরা জানুয়ারি মাসে আপনাদেরকে দেখাতে চাই, আমরা এই সাড়ে ছয়শো হাঁস থেকে মাসে আশি থেকে এক লক্ষ টাকা ইনকাম করে আপনাদেরকে দেখাতে চাই, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আগামীকাল এই হাঁসের বাচ্চার আপডেট দেখার জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা যারা অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেড বাছাই করা এরকম বাছাই করা এ গ্রেড বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের খামারে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আপনারা যারা নতুন হুটহাট করে খামার করতে আস যাচ্ছেন, তারা দেখা যায় যে না জেনে না বুঝে হুটহাট করে হাঁস খামারে আসেন, এই কারণে লসের শিকার হয়ে যান। আপনারা অভিজ্ঞ খামারির তথ্য পরামর্শ নিয়ে তারপরে খামারে আসবেন, তাই না মনিকা?
হ্যাঁ।
আমি বলতেছি না যে আমার তথ্য পরামর্শ নেন, যারা অভিজ্ঞ খামারি আছে তাদের তথ্য পরামর্শ নিয়ে আপনারা খামারে আসেন, তাই না মনিকা?
হুম।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।